আমরা
তাহলে আড়াই মাসের বাচ্চা ভাই, দুইটা জোড়া।
আড়াই মাসের বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর বাচ্চা, কালো কালার।
আমি এটাকে ফুল প্রেগনেন্ট ভাই, মানে তিন চার দিন লাগবে।
প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
মেয়েটা খুব প্রেগনেন্ট আছে, ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, মানে বাচ্চা এবং আচ্ছা আচ্ছা ফ্যামিলি প্যাক একবার।
যা বাচ্চা সহ নিবে তাদের জন্য এটা।
শুভ সকাল। আজকে চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে সাগর ভাইয়ের কাছ থেকে তার নিয়ে আসা খরগোশগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে গিনিপিগ, আর এখানে বাচ্চা খরগোশ, আর এখানে আছে বড় খরগোশ।
ওগুলো দেখে লেখেন।
এদিকে এই হাটে প্রচুর খরগোশ উঠে এবং পাওয়া যায়। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা, আজকে কত পিস আনছিলেন মোটামুটি?
ভাই পঞ্চাশ পিস নিয়েছিলাম, তিরিশ পিস পাইকারি দিছি।
পঞ্চাশ পিস। আচ্ছা, এগুলো পাইকারি দিচ্ছেন না?
হ্যাঁ,
এগুলো বাচ্চা আছে নাকি এখানে?
না এগুলো সব ভাই রানিং, এগুলো গিনিপিগ দিয়ে তিরিশ পিস পাইকারি দিছি।
আচ্ছা, গিনিপিগ দিয়ে তিরিশ পিস পাইকারি দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো ভাই?
ঢাকা ভাই।
ঢাকাতে যাবে?
হ্যাঁ,
কিভাবে এটা আপনার সাথে যোগাযোগ হলো?
এ ভাই সরাসরি লোকই আসছিল, সে কিনে দিছে।
সরাসরি আসছে, ভিডিও দেখছিল নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখে আসছে না? আচ্ছা, তো আপনারা দর্শক সরাসরি আসতে পারবেন। সাগর ভাই কথা না বলে আমরা একটু খরগোশগুলো দেখাই বিস্তারিত, তারপরে পরে আলোচনা করি।
এই দেখেন ভাই, এই দুটো এক জোড়া হয় বুঝছেন।
এই দুটো একই জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুটো একই জোড়া। সাগর ভাই এই দুটো জোড়া কেমন দাম পড়বে ভাই?
এই দুটো ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা সাদা কালার।
আচ্ছা আচ্ছা, সাদা কালার,
হ্যাঁ, এদের পরে আবার দেন কালো কালার।
কালো কালার।
আমি এটাকে ফুল প্রেগনেন্ট ভাই, মানে তিন চার দিন লাগবে।
প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
মেয়েটা খুব প্রেগনেন্ট আছে, ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন চার দিন লাগবে বাচ্চা দিতে।
হ্যাঁ, তিন চার দিনের ভিতরেই বাচ্চা দিবে।
তিন চার দিনের মধ্যে এটা বাচ্চা দিবে। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে সাগর ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর পূর্বের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি ফোন দিবেন। পূর্বে একটা নাম্বার দেওয়া আছে বাংলা লিঙ্ক নাম্বার, লাস্টে পঁচাশি তিরাশি, সরি হ্যাঁ তিরানব্বই, সরি লাস্টে তিরানব্বই।
তিরাশি, তিরানব্বই, তিরানব্বই।
আচ্ছা, পূর্বের ভিডিওতেও নাম্বার দেওয়া আছে। তো এটা কত পড়বে ভাই দাম?
এই যে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা দাম পড়বে।
হ্যাঁ, এটা আবার শিয়ালি কালার একবার।
শিয়ালি কালার আছে না? শিয়ালি কালারের জন্য একজন কমেন্ট করছিল। আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুটো একই জোড়া, এটা ছেলে এটা মেয়ে।
এটা ছেলে এটা মেয়ে তাই না? দুটো একই জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাগর ভাই এই দুটা কেমন দাম আসতে পারে?
এই দুটো ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা একটু দাম বেশি হওয়ার কারণ?
এই ভাই আনকমন কালার বুঝছেন, খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কালারের উপরে দাম তাই না?
হ্যাঁ
আচ্ছা, দর্শক নিলে একটু কমায় রাখেন। হ্যাঁ, দর্শক নিলে একটু কমায় রাখেন আপনার।
হ্যাঁ, দর্শক নিলে দাম দর দাম করে নিবে, সমস্যা নাই। এই দেখেন, এটা হলো এই কালার।
এই দুটো জোড়া।
আচ্ছা আচ্ছা, এই দুটা কি একই জোড়া?
হ্যাঁ, এই দুটো একই জোড়া ভাইয়া।
একই জোড়া। আচ্ছা, এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটো ভাইয়া এগারোশো।
এগারোশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক নিলে কম আর আগে না দরদাম করা যাবে।
হ্যাঁ, দর্শক নিলে দরদাম করা যাবে। এই দেখেন বাচ্চা দেখেন,
চাওয়া দাম ওইটার। বাচ্চা দেখাই একটু আমরা।
তাহলে আড়াই মাসের বাচ্চা ভাই, দুইটা জোড়া।
আড়াই মাসের বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর বাচ্চা। হুম, অনেকে যারা যে শিয়ালি কালার বলা হয় না এটা,
হ্যাঁ,
খুব সুন্দর বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
এই দুটো ভাইয়া ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, দুইটা ছয়শো টাকা।
হ্যাঁ, দুটাই ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা।
আবার এটারই সাদা কালো কালার দেখেন, এই দুটো।
কালো কালার, এ দুটো ছয়শো টাকা।
হ্যাঁ, এই দুটো ছয়শো টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে।
এই সাদা কালারিং।
সাদা এবং কালার, এ দুইটা কেমন ভাই?
হ্যাঁ, এই কালারটা আবার চলে বেশি বুঝছেন, সাদা কালো নকশা।
এই কালারটা বেশি চলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
এই দুটো ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাতশো টাকা। আর আছে?
এটা গিনিপিগ আছে ভাই,
আচ্ছা, গিনিপিগ কিছু দেখান।
এটা গিনিপিগ ভাই।
এটা গিনিপিগ, সুন্দর, গিনিপিগটা সুন্দর।
হ্যাঁ,
তো কেমন দাম চাচ্ছেন ভাই একটু দুইটা?
এটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা গিনিপিগ।
হ্যাঁ, এটার ফ্যামিলি প্যাক আছে বুঝছেন।
ফ্যামিলি প্যাক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, মানে বাচ্চা এবং আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাক একবারে।
যা বাচ্চা সহ নিবে তাদের জন্য এটা। হ্যাঁ,
এই ফ্যামিলি প্যাক কেমন দাম পড়বে ভাই?
এই জোড়া ভাই এগারোশো টাকা চাওয়া, এক হাজার টাকা হলে বিক্রি হবে।
চাওয়া দাম এগারোশো, এক হাজার হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলি প্যাক যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন।
এগুলো তো ভাই আমাদের বাসা আরো অনেক আছে বুঝছেন।
বাসায় আরো আছে না?
হ্যাঁ, এগুলো খালি হাটে মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বাসায় অনেক আছে।
হ্যাঁ, তো দর্শকেরা যদি ভিডিও ফোন দেয় তাহলে দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা যদি হাটের দিন ব্যতীত ফোন দেয় তাহলে ভালো হয় আপনার জন্য, বাসা থেকে আরো যেগুলো কালেকশন আছে সেগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকেও ডেলিভারি ছিল, মনে করছি ভাই আজকে হাট আছে পাবো না, কালকে নিয়ে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই ছিল নাকি কালেকশন?
আমাদের ডেলি। হ্যাঁ, আমাদের আচ্ছা ভাই,
তো সাগর ভাই আপনার নাম্বারটা বলেন।
নাম্বার হয় zero one seven seven zero zero eight two four four two.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।